আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস হয়তো মনে মনে বলে, আল্লাহ কেন এই জাতির মধ্যে আমাকে বসাই দিছিল। তবে ওনারও হালকা হালকা ক্ষমতায় বসার ইচ্ছা ছিল, বোঝা যাইত। তো এই যে চেয়ারটা ক্ষমতার, এই চেয়ারটা আসলে এটার নিচে কি পরিমাণ এরকম বাঁশ খাড়া করা আছে, যিনি যখন বসেন তিনি বুঝতে পারেন, এর আগে বোঝা যায় না যে এই চেয়ারটা আসলে দেখতে যতটা দূর থেকে মনে হয় আসলে কিন্তু ততটা সহজ না। এই চেয়ারটা মুহূর্তের মধ্যে ফুলের মালা গলে দেওয়ায়, মুহূর্তের মধ্যে আবার জুতার মালা রেডি করে ফেলে, মুহূর্তের মধ্যে মামলা যেমন পানির মতন ঝইরা যায়, মুহূর্তের মধ্যে আসমানি মামলা, গায়েবী মামলা হাজার হাজার পরে। এই রাস্তাটাই ওয়ান ওয়ে ট্রাফিক। কেন এতগুলো কথা বললাম? একদিকে আওয়ামী লীগের গুতানি, আরেকদিকে বিএনপির ঠেলা, এনসিপির হুমকি ধামকি, মাঝখান দিয়া jamaat এখন যে ঘোষণা দিছে, এই ঘোষণার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক এরকম যে কাইত হবে, আর কিন্তু তিনি সোজা হইতে পারবেন না। সোজা হইলে বিএনপি দিক দিয়ে দিয়া আবার কাইত করে ফেলবে, কারণ মিডিলে পড়ে গেছেন। আগামী ১৬ই নভেম্বর, এই ১৩ই নভেম্বর দেখেন পুরো বাংলাদেশে কি চলতেছে। নভেম্বর আসলে খুবই খারাপ যাবে, এটা বোঝাই যাচ্ছে, আঁচ করা যাচ্ছে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং ওই আদেশের উপর নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবি মানতে সরকারকে ১৬ই নভেম্বর পর্যন্ত সময় দিয়েছে jamaateislami সহ ৮টি দল। এই সময়ের মধ্যে যদি দাবি না মানেন, তাহের ভাইয়ের যে নো হাঙ্কি পাঙ্কি, গলার আওয়াজটা একটু কম তাহের ভাইয়ের, একটু মোটা মোটা দরকার ছিল, নো হাঙ্কি পাঙ্কি এরকম, কিন্তু ভদ্র মানুষ তো, ডাক্তার মানুষ, ভদ্রভাবে বলছে নো হাঙ্কি পাঙ্কি, আঙ্গুল বাঁকা করবো সোজা করব। এটা দেখে আমার একটা অ্যাডের কথা মনে হয়েছে, এটা আউট টপিকের কথা। ওই ইন্ডিয়াতে একটা অ্যাড ছিল, এক ডাকু গ্রামের মধ্যে ডাকাতি করতে আসছে গাড়ি টাড়ি নিয়ে, এলাকার মানুষ সব ভয়ে থরথর যে ডাকুর গলার আওয়াজ কি হবে, গাড়ি থেকে নামে বলতেছে লোকা সরা, তো এরকম একটা ভয় ভেঙে গেছে। যাই হোক, এটা কৌতুক ছিল। তবে তাহের ভাইয়ের গলার আওয়াজ থাকুক না থাকুক, মাওলানা মামুনুল হক কথা বলার সময় মুখ দিয়ে হালকা মানে জোশের চোটে মাঝে মাঝে আসে দুই এক টুকরো থুতু মনে আসে, মোছেও আবার দেখছি আমি চরমোনাই হুজুরের পানের পিক পরে, পান খাওয়া লোকদের এক সমস্যা, রাগ হইয়েন না, আমি কিন্তু মাঝে মাঝে একটু মজা করে কথা বলি, তাই না? সিরিয়াস নিউজ মজা করে শুনতে হয়। তো তাহের ভাইয়ের নমনীয় স্বর, মাওলানা মামুনুল হকের বজ্র আগুন ঝরা কণ্ঠ, প্লাস পাশাপাশি চরমোনাই হুজুরের যে কুদরতি বক্তব্য আছে অনেকগুলা, তো সবকিছু মিলাইয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে আল্টিমেটাম দিছে যে যদি না মানেন তাহলে আপনার যে বাসভবন আছে এই বাসভবনের সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে দলগুলো। নির্ঘাত সেনাবাহিনীর ফিডা খাইব, পুলিশের ফিডা খাইব সবাই। কেন? এটা তো আইন আছে যে প্রধান উপদেষ্টার বাসভবনের আশেপাশে কোনো কর্মসূচি দেওয়া যাবে না। এখন তো কেউ কর্মসূচি করতে গেলে যে শিক্ষকদের দৌড়ে দৌড়ে পিটাইছে, যমুনার নাম লইলে তো মারে, এখন তারা যে বসবে নাকি ওই যে সার্জিস হাসনাতদের যেমন এয়ার ক্যানন থেকে বাতাস দেওয়া হয়েছে, ঠান্ডা পানি দক্ষিণ সিটি কর্পোরেশন দিছে, এরকম আসবে নাকি আসলে ভিন্ন কিছু হবে? তবে আমার ধারণা এরকমই আসবে, কারণ তারা বড় মানুষ। রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে এক সংবাদ সম্মেলন থেকে এই ঘোষণা দিয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে আলোচনার মাধ্যমে সমাধান চায় দলটি। এখন এটা কি হবে? জুলাই সনদ হয়ে যাবে, আমি জানি এটা হয়ে যাবে, কিন্তু গণভোট তো ডক্টর মোহাম্মদ ইউনূস জবান দিয়া ফেলছেন উপদেষ্টা পরিষদের বৈঠকে। কোনটা? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট হবে, এটা বিএনপির দাবি ছিল। এখন যদি ওই দাবি থেকে সরে আসে, পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে বিএনপির বেল নাই, এটা ফিল হয়ে যাবে। অথবা সরকারের কাছে বা পাবলিকলি, আমরা তো কোনটা বুঝি, যে দাবি আদায় করে আসতে পারে তাকে পাবলিক হিরো মনে করে, তাই না? তো সেক্ষেত্রে ওই সময় বিএনপি যেটা আদায় করে আনলো, এখন এটা jamaat আবার কারা নিবে। শুধু jamaat না, আটটা দল। আসলে পরিস্থিতি কোন দিকে যাবে? এখন যদি সত্যি সত্যি যমুনার সামনে ভাই jamaat শিবির ডাক দিলে মুহূর্তের মধ্যে দেখবেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সাদা টুপি সাদা পাঞ্জাবিতে যমুনা না, আশেপাশে নদী তো নাই, বাট বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা আছে, সব ফ্লোটিং হয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস মানতে বাধ্য হবেন। এখন যদি এরকম তিনি মানেন, বিএনপি আর একটা লড়া দিবে, জিয়ার সৈনিক এক হও, দেশ গড়ো। বা আবার নয়ন ভাই নতুন ডায়লগ দিয়েছেন, লাগারে লাগা ধান লাগা। তো এরকম যদি সবাই আসে লাগারে লাগা, আপনি পরিস্থিতিটা বুঝতে পারতেছেন। যদিও আমি মজা করে কথা বলতেছি, আমার কাছে মনে হচ্ছে ভয়ঙ্কর নভেম্বর আমরা দেখব, চতুর্মুখী। হ্যাঁ, যে ডাইনে আওয়ামী লীগ, বামে বিএনপি, সামনে jamaat, পিছনে এনসিপি। এখন এই উপদেষ্টারা আসলে কোন দিকে যাবে, তারা কিন্তু মাইন্ড কার চিপায় পড়ছে। বাট আমার কাছে মনে হয়েছে যে এটার একটা যৌক্তিক সমাধান আসলে আসা দরকার, কারণ এগুলাতে দেশের পরিস্থিতি খারাপ হবে, আর পরিস্থিতি খারাপ হলে এখানে নানান ঘটনা ঘটবে, দুর্ঘটনা ঘটবে, সরকারকে দায়বদ্ধতা নিতে হবে, আওয়ামী লীগের উপর দোষ যাবে, তাহলে যা লাভ হবে কি? তা আপনি আসেন, আপনি কি করতেছেন? আমি বাড়িতে চারটা পুলিশ রাখছি, আমার ঘরে চুরি হয়, তাহলে তো আমি পুলিশের দোষ দেবো যে পুলিশ দিয়ে তাহলে আমার কাজ কি? তো সরকার আছে, বিরোধী দল রাজনীতি করবে, ষড়যন্ত্র করবে, আপনাকে তো তা প্রটেস্ট করতে হবে। একটা অস্থির অবস্থা, দেখা যাক কি হয়। ভালো থাকুন।